আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করেছি ইতালি। আর আমরা যে শহরে থাকি এ শহরে মার্কেটে চলে আসছি আর কি। এ শহরের সবচেয়ে বড় মার্কেট এইটাই, শুধু MISFERO। আমরা যে শহরে থাকি এটি একমাত্র বড় মার্কেট। আর আমরা বাসা থেকে নেমে তারপর আমরা হেঁটে যাচ্ছি। আর এগুলো হচ্ছে গাড়ি পার্কিং রাখার জন্য আর কি। আর এই জায়গাটা বিশাল বড়, পায়ে হেঁটে আসতে প্রায় 1 ঘন্টা মতো লাগে আমরা বাসার থেকে। আর বাসা থেকে আসলে মনে হয় মাত্র 10 মিনিট। আর আমার ছেলে মেয়ে অনেক এনজয় করতেছে, বাইরে বেরোলে অনেক পছন্দ করে। আর ইদানিং অনেক বৃষ্টি হইতেছিল, বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারতেছি না। আজকে খালি রোদ হচ্ছে। অনেকদিন পর এ মার্কেটে চলে আসলাম, প্রায় 5-6 মাস হয়ে যাবে। আর দেখেন মার্কেটের কাছাকাছি চলে আসছি, রাস্তায় পার হয়ে গেলাম। তারপর দেখেন এই যে MISFERO। আর অনেকদিন পরে আসলাম। আর আমার ছেলে মেয়ে এই মার্কেটটা অনেক পছন্দ করে। আমরা প্রায় এখানে সকাল থেকে বিকাল পর্যন্ত কেনাকাটা করলো। বিকালে বাইরে অনেক এনজয় করি, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করি এখানে। আর অনেকটা ভালো লাগে আর কি। আর যত এটা অনেকবার আসছি। আর আমরা যে শহরে থাকি প্রায় এখানে সবাই মার্কেট করে, শপিং করে। ঈদে বলেন, কোরবানি ঈদ বলেন, রমজান ঈদ বলেন, শীত বলেন, গরম বলেন, সবাই এখানেই মার্কেট করবে, শপিং করবে। যেহেতু আমরা যে শহরে থাকি এটি সবচেয়ে বড় মার্কেট, আর কোনো আশেপাশে কোনো বড় মার্কেট নাই। বড় মার্কেট হচ্ছে অনেক দূরে, ভেনিস, মেসরা এগুলো যেতে হয় আর কি, মিলানো ওদিনে অনেক বড় বড় থাকে। আর দেখেন আমরা মার্কেটে আস্তে আস্তে যাচ্ছি, জুতা কিনবো। এখানে আমি রেস্ট নিতেছি আপনাদের বাড়ি একটু অন্য একটু জায়গা গেছি একটু কাজের জন্য। তো এই যে আমার ছেলে আমাদের সাথে একটু দুষ্টামি করতেছে, তো আমার ছেলেকে দেখাবো। এই যে আমার ছেলে দেখেন আমার বসে এখানে বসে অনেক দুষ্টামি করছিল, আর আমি বসে আপনাদেরকে একটু শেয়ার করতেছি। সে অনেক এনজয়, হাসি খুশি। আর আমার মেয়েকে খেলনা খেলনা দেখতে অনেক, খেলতে অনেক পছন্দ করে। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা আছে, খেলতে পারবে। আর শনি রবিবার এত মানুষ হয় বলার বাহিরে। আর যেহেতু আমরা শুক্রবারে আসছি, আর দেখেন এখন সালদা চলতেছে, এদেশের অফার বলে সালদি, এই জায়গায় জায়গায় সব স্যাম্পল লাগা রাখছে সালদি। আর এই যেন জুতার মার্কেটে ঢুকেছি, এটা বিশাল বড়, এখানে জুতা কাপড় চোপড় সবই পাওয়া যায়। জুতা দেখতে দেখতে আপনার অনেক সময় নেই, 2-3 ঘন্টা লেগে যায়। আর আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য, দেশে যাওয়ার জন্য 2 রকম জুতা কিনবো। সামার জুতা এখন নাই, সামার জুতা আর 2 মাস পরে উঠবে। আর এর জন্যে আর এখন দেশে যাওয়ার সময় জুতা কেনার জন্য, আর এখন স্কুল ব্যবহার করার জন্য জুতার জন্য কিনে দিব। আর অলরেডি জুতা 2-3 জোড়া আছে, যেহেতু এখন বাতির সময়। আর যত আপনি 1 ইঞ্চি জুতা কিনে দেন না কিনলে গিয়ে আবার জুতা ছোট হয়ে যায়। আর স্কুল সবসময় যাতায়াত থাকে, জুতা নষ্ট হয়ে যায়। এই জন্য আমার মেয়ে জুতা দেখতেছে, জুতা পছন্দ করতেছে না। সে যেরকম জুতা কিনবে আপনাদেরকে দেখাবো কেমন জুতা কিনছে।
আর আমি মেয়ে দেখতেছি, সে বলতেছে জিওক্স জিওক্স মানে মার্কা আদিয়াস দেখাইতেছি, তারপর প্রমা দেখাইতেছি, সেগুলো পছন্দ করবে না, এগুলো পছন্দ করবে না, এগুলো হচ্ছে ছেলেদের বলে মাস্কিও। আমি বলছি না মাস্কিও না, এগুলো ছেলেদের না, এগুলো হচ্ছে ফেমিনা মেয়েদের। আমি করে আমার মেয়ে না, এগুলো হচ্ছে মাস্কিও, সেইটি নিবে না। আর বাচ্চাদের পছন্দ মতো নিতে হয়, নিজের পছন্দগুলো হবে না, বাচ্চাদের যেটা পছন্দ করে এটাই দিতে হয়। আর এটা হচ্ছে জিওক্স, আদিয়াস, প্রোমা সবই আছে এখানে। আর আগে যে শীত, হালকা শীতের জন্য, এক মেয়েকে হালকা শীতের জন্য জুতা কিনে দিব। এগুলো হচ্ছে কাপড় চোপড়, দেখেন কাপড়গুলো দেখতে অনেক সুন্দর। আর আমাদের মোবাইলে যেরকম কালার দেখতেছেন সেরকম কালারই। আর দেখেন এক ব্লু কালার, কালারটা অনেক সুন্দর। এগুলো সব সালদি চলতেছে। এই যে এই কাপড়টা অনেক সুন্দর, এটাও সুন্দর। এগুলো হচ্ছে হালকা শীতের জন্য, এগুলো সব সালদি চলতেছে, অফার চলতেছে। আর এই অফার এ মাসটি আছে, পর অফার থাকবে না। এগুলো সব উঠে সামারের কাপড় নামিয়ে দিবে। আর দেখেন এই কালারটা অনেক সুন্দর। আর দেখেন 50% ডিসকাউন্ট দিছে। আর আপনাকে অফার কাপড়টা দেখাবো দাম কেমন। এই যে 16 টাকা, বাংলা টাকা প্রায় 2200 টাকা মতো। এগুলো হচ্ছে বাচ্চাদের 0 থেকে সব বাচ্চাদের আছে, 10 বছর 15 বছর পর্যন্ত আছে, ছোটো বড় সবার আছে, বড়দের এখানেও আছে। এখানে ছেলেদের মেয়েদের সব জ্যাকেট পাওয়া যায়। এখানে সব ব্র্যান্ডের জ্যাকেট, এগুলো হচ্ছে ব্র্যান্ডের জ্যাকেট। এই যে এগুলো হচ্ছে ছেলেদের জ্যাকেটগুলো। আর এটা হচ্ছে অফার দিছে 70 টাকা, এটা হচ্ছে অফার 70 টাকা আর কি। আর দেখেন হচ্ছে 70% ছাড় দিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে ছেলেদের জ্যাকেট, পেলফার সবই। আর জুতো সাল দিচ্ছিল কিন্তু উঠাই দিছে, সব নতুন জুতো নামিয়ে দিছে। আর আপনাদের ভাইয়া যখন আমি বলছিলাম যে বৃষ্টির জন্য মার্কেটে যেতে পারতেছি না, তখন অনেক বৃষ্টি ছিল, সপ্তাহ 2 সপ্তাহ বৃষ্টি ছিল, তখন জুতো অফার ছিল আর কি। আর তখন আমরা আসতে পারি নাই। আর এখন আসছে সব তখন অফার নাই কি, এখন সব নতুন জুতো নামিয়ে দিছে হালকা শীতের জন্য। আর যে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এটা থাকবে, আর এপ্রিলে মে মাসে থাকবে না, তখন সামার জুতো নামিয়ে দিবে আর কি। আর এটা হচ্ছে জিওক্স মেয়েদের। আর দেখেন এই জুতোটা অনেক সুন্দর। আর দামটা দেখাইতেছি 119 টাকা, বাংলা টাকা প্রায় 15,000 টাকা, কিন্তু ছাড় দিয়ে দিচ্ছে 30%, তখন 84 টাকা আর কি, বাংলাদেশে বাংলা টাকা প্রায় 10,000 টাকা আর কি। 5% ডিসকাউন্ট পাবে, যেমন 5,000 টাকা ডিসকাউন্ট দিবে বাংলা টাকায়। আর এগুলো হচ্ছে সামনে, এগুলো হচ্ছে ছেলেদের আদিয়াস। আর এগুলো হচ্ছে সব মার্কা ব্র্যান্ডের আর কি। এই যে এগুলো ব্র্যান্ডের, এগুলো এই যে আদিয়াস, এগুলো ছেলেদের হালকা শীতের জন্য, এগুলো সব নতুন নবা। এই যে আর আমি মেয়ের জন্য জুতা নিয়েছি, ছেলের জন্য জুতা নিয়েছি, বাসায় নিয়ে দেখাবো, কিন্তু আমার জন্য জুতা পছন্দ করতেছি। আর জুতা দেখি পছন্দ হলে নিব। আর এগুলো হচ্ছে সামার জুতা, তো বেশি একটা সামার জুতা নাই। আর জুতাগুলো দেখতে কত সুন্দর, ইউনিক ইউনিক, দেখতে কান্না ভালো লাগে। আর আমার জুতা কিন্তু অনেক ভালো লাগে, অনেক অনেক সুন্দর সুন্দর জুতা নিব। আর আমি সব কিছু পছন্দ করার মতো কিনি সব আপনার ভাইয়ের পছন্দে। আপনার ভাইয়ের পছন্দ অনেক ভালো আর কি। আর আপনার ভাই কম দামি জিনিস কোনোদিন পছন্দ করে না, দামি দামি জিনিস পছন্দ করে। আমি একটু কম দামি কিনতে চাই, কিন্তু আপনার ভাই কম দামি কিনে দেবে না কোনো দিন, সবসময় দামি কিনে দিবে। আর এখন যে আমরা বিল দিয়ে এখন চলে যাবো, আমি বলতেছি একটু ভিডিও শেয়ার করতে, আপনার ভাই কন না এখন সময় নাই ভিডিও শেয়ার করতে, আজকে না আরেকদিন শেয়ার করবো না সামারের সময়। আর তখন আপনাদের ভাই আমাদেরকে রেখে জার্মান চলে যাবে 3 মাসের জন্য। তাই এই জন্য একটু জুতা কিনবো আজকে, আর একদিন কাপড় চোপড় কিনবো। আপনার ভাই 3 মাস শেষ হয়ে গেলে তারপরে মে মাসে আমরা এখানে আসবো। এই যে খিদা লেগে গেছে, আপনার ভাই বার্গার অর্ডার দিচ্ছে। এই যে মেয়ে বলছে বার্গার খাবে, আবার ফ্রেঞ্চ ফ্রাই খাবে, আলু ফ্রাই খাবে। আলু ফ্রাই আসতে 10 মিনিট লাগবে, তাই এর ফাঁকে আমরা একটু বার্গারটা খেয়ে নিব। আর বার্গারটা হচ্ছে চিকেন, আর আমার মেয়েটা খাবে, এই বার্গারটা পছন্দ করে, তাই মাঝে মাঝে আমি বাসায় বার্গার বানিয়ে দিই মেয়োনিজ দিয়ে। আমার তখন মজা হয় না, আর এখানে একটা মজা হয়, সে বাইরে কিনতে খেতে অনেক পছন্দ করে। বাচ্চারা দেখবেন বাসা থেকে বাইরে খেতে অনেক পছন্দ করে। আর আমরা এখন এখানে বাইরে একটু ঘুরতাম, কিন্তু ঘুরবো না, এখন হালকা শীত, এই জন্য ঘোরাঘুরি করবো না। ছেলেটা অসুস্থ ছিল, মাত্র একটু সুস্থ হয়েছে। আজ যে দেখেন আমরা কেনাকাটা করছি, যেন বাসায় চলে যাব, এখন বাসে করে যাব, হেঁটে যাব না। আর সময় হেঁটে যাই আর কি, আজকে হেঁটে যাব না, যেহেতু সময় নেই, একটু সময় শর্ট আর কি, অল্প সময় নিয়ে আসছি। আর আপনার বাসায় গিয়ে আপনার বাইরের জন্য অনেক জিনিসপত্র গুছাইতে হবে, ব্যাগ গুছাইতে হবে, আর কাজের জন্য যেতে হচ্ছে জার্মান, এই জন্য একটু কষ্ট হচ্ছে, একটু খারাপ লাগতেছে। আমি আপনাদের ভাই বলতেছি যে যেতে হবে না, কাজ করতে হবে না। এই যে বাসায় চলে আসলাম, এসে আমার মেয়েকে জুতাটা দেখাইতেছি যে আমার মেয়ের জুতো স্কুলের জন্য, আর দেশে যাওয়ার জন্য যেদিন যাবো এটা পরে যাওয়ার জন্য আর আমি দেখাবো। আমার মেয়ে এসে এসে আমার জুতা দেখে সে কান্না করছিল, এই জুতা পছন্দ হয় নাই। আমি বলছি এটা তোমার জুতা, সে এটা থেকে পছন্দ করছে, সে স্কুলে যাবে, এই জন্য জুতা বক্সে তার জুতার বক্সে রেখে দিবে। আর দেশে যাওয়ার জন্য আমি রুমে এনে দেখাবো, আর এটা আলাদা রাখবো আর কি। নিচে 35 টাকা, বাংলা টাকা প্রায় 5000 টাকার কাছাকাছি আর কি। এই যে আমাদের জুতা দেশে যাওয়ার জন্য যাবো আর কি, সামার জুতা কিনবো পরে। আপনার ভাই জার্মান থেকে আসলে সামার জুতা কিনতে হবে, যখন আমরা দেশে যাব তখন সামার গরম থাকবে প্রচুর, তখন সামার জুতা লাগবে। আর যাওয়ার সময় পরার জন্য এদেশে শীত থাকবে, তাই আর এটা যাওয়ার সময় পরে যাবে। এটা আমার জুতা, আমি আপনাকে দেখাইছিলাম, এই জুতার দাম 119 টাকা। জুতাটা অনেক সুন্দর, কিন্তু আমি ছেলেকে যখন খাবার খাওয়াইছিলাম তখন আপনার ভাই এই জুতা নিয়ে আসলাম, এই জুতাটা তো আমি দেখছি, আমি জুতা নিব না, ওটা অনেক দাম। আপনার ভাই এখন এই জুতাটা অনেক ভালো, এইটাই নিয়ে ওইটা ছাড়া অনেক কোনো আদেশ না, আদেশ জুতা ছিল 70 টাকা, বাংলাদেশে প্রায় 10,000 টাকা ছিল, আর এটা বাংলা টাকা প্রায় 15,000 টাকা। এই যে দেখেন 119 টাকা আমি টাকা দিয়েছিলাম। এটা আমার যেটা পছন্দ আপনার ভাই এটাই পছন্দ নিয়ে আসলো। আর আমার সবসময় জুতা পছন্দ হচ্ছে কালো আর সাদা, আমার পছন্দ রং, এই জন্য আপনার ভাই কালো জুতো নিয়ে আসলো। আপনার ভাই জান আমার পছন্দ রং কালো আর সাদা, আর কোনোটা পছন্দ হবে না।
আর এই যে আমার মেয়ের জন্য পিঙ্ক কালার, এই যে আদিয়াস, এই যে দেখতেছেন যে মোবাইলে দেখতেছেন যেরকম কালার ওইরকম কালারে পিঙ্ক দেওয়ার জন্য আর কি, এটা আমার মেয়ে পছন্দ করছে। আর দেখেন আমার ছেলে আমার সাথে অনেক দুষ্টামি করতেছে, জুতা নিয়ে কাড়াকাড়ি, ওর জুতা আছে ওর জুতা যে বের করে ফেলছে এখানে। আর আমার ছেলে জুতা কিনছি, আর আমার ছেলের জন্য জুতা একটু 1 ইঞ্চি বড় কিনতে হয়, না একটু ছোটো হয়ে যায়। আর বাচ্চাদের দেখবেন সবসময় 1 ইঞ্চি বড় কিনতে হয় এক মাস পর হতে। আর এদেশের জুতা এত ভালো, আপনার 3-4 বছর জুতা ব্যবহার করতে পারবেন, কিন্তু নষ্ট হয় না। আমি যখন বাংলাদেশের যমুনা ফিউচার যখন জুতা কিনছিলাম তখন বলছিল 4 বছর 5 বছর জুতা আমি ব্যবহার করতে পারবো। আমি 10,000 টাকা তো জুতা কিনছি, কিন্তু আমি 15 দিনও ব্যবহার করতে পারি না, জুতা নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি নিয়ত করছি আমি বাংলাদেশের যমুনা ফিউচারে বলেন বসুন্ধরা বলেন ওইখানে জুতা কোনো দিন আমি কিনবো না, কিন্তু জুতা ভালো পরে না। আর এদেশের জুতা, এই ব্র্যান্ডের জুতা অনেক ভালো পরে, আদিয়াস, জিওক্স আর আরও অনেক অনেক আছে ব্র্যান্ডের, কিন্তু অনেক ভালো জুতা, 3-4 বছর ব্যবহার করা যায়। যেহেতু অনেক টাকাতে দামদার জুতা কিনবো, আমি যদি অনেক দিন তো না পরতে পারি তা আমার টাকাটা জ্বলে গেল। এই জন্য আমার ছেলে দেখেন আমার পাইতে মাপে দেখে সে পরতে পারবে কিনা। আর আমার ছেলেটা অনেক দুষ্টু হয়ে গেছে, পাকনা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেকদিন অসুস্থ ছিল, অনেকটু সুস্থ হয়েছে। আর আমার ছেলের জন্য আমি মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা। এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।